তৃণমূলের দুর্গ হরিপালে বিজেপির পদযাত্রা ও জনসভায় শুভেন্দু অধিকারী। দেখা গেল জনসমুদ্র। বিজেপির কর্মী এবং সমর্থকরা উচ্ছ্বাসে মেতে উঠলেন। দেখুন সেই ছবি, কি বললেন শুভেন্দু অধিকারী উপস্থিত থেকে আমরা শুনব। হরিপাল থেকে শুভঙ্কর মুখার্জি রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
তথা রাজ্য যুব মোর্চার সাধারণ সম্পাদক সুশান্ত ঘোষ মহাশয়, রাজ্য বিজেপির সদস্য বিভাগ কনভেনর সুশান্ত কুমার বেরা মহাশয়, কিষাণ মোর্চার কিষাণ মোর্চার সাধারণ সম্পাদক অমরেন্দ্র মুখার্জি।
মোটা নেতা আছে, বাচ্চা নেতা আমার পায়ের কাছে গিয়ে বসতো, সুমিত সরকার। বেচারামের বেচারামের আসল শিষ্য। আমি সুমিতকে বলে গেলাম, একটু ভদ্র হও ভাই, নইলে তোমার অবস্থা শাহজাহান শেখের থেকেও খারাপ হবে। আমি বলে গেলাম, এখানকার প্রতিটা অঞ্চলে টেন্ডার দুর্নীতি, মাফিয়াবাজি, ভোট লুট, লুটতরাজ, এলাকায় বিরোধীদের কাজ করতে না দেওয়া, এখানকার গণতন্ত্রকে ধ্বংস করা, এখানকার থানাকে নিয়ন্ত্রণ করা, এ জিনিস আমরা বন্ধ করে ছাড়বো। এটুকু আমি আপনাদের কাছে কথা দিয়ে যেতে পারি। আমি আপনাদের ইন্ডিয়া নয়, আপনাদের কলকাতার মিডিয়ার মাথা ব্যথা। এটার নাম হচ্ছে ইন্ডি। ইন্ডির পিন্ডি অনেক আগে চটকে গেছে। ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানে গোহারান হেরেছে, তারপরে সবাই পাল্টি খেয়েছে। যে জাহাজে ফুটোতে জল ঢোকে সেখানে কেউ চড়ে না। মমতা ব্যানার্জি বুঝে গেছে বাংলার মেয়েরা প্রধানমন্ত্রী হওয়া হচ্ছে না। আমি অনেক আগেই বলেছিলাম, স্যান্ডো গেঞ্জিতে যেদিন বুক পকেট লাগবে আর গরুর গাড়ির যেদিন হেড হেডলাইট লাগবে, সেদিনই করবা করবি আর বেচারামের মমতা, চোর মমতা প্রধানমন্ত্রী হবে, তার আগে হতে পারে।
শুভেন্দুদা আজকে ব্যারাকপুরে
এর মধ্যে যাব না। আপনাদের এই অভ্যাস বড় খারাপ। আপনারা আপনাদের এই নির্দিষ্ট চ্যানেল, আমি নাম আর করছি না, আপনারা ভীষণ ব্যস্ত গত কয়েকদিন ধরে কংগ্রেস এবং তৃণমূলকে নিয়ে। কংগ্রেস একটা অপ্রাসঙ্গিক পার্টি। কি চাচা, কংগ্রেস আছে? আছে? শুনলেন তো চাচা কি বলছে?
শুভেন্দুদা আজকে
চাচা বলছে কংগ্রেস নেই। আমাকে আর উত্তর দিতে হবে।
শুভেন্দুদা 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 ইলেকশন কমিশনকেও জানিয়েছেন।
আমার জুতোতে মন্ত্রীরা যায়নি, ফিরহাদ হাকিম, চন্দ্রিমা ভট্টাচার্য, পার্থ ভৌমিক, এক ঘন্টা এক ডজন মন্ত্রী যাওয়ার কথা ছিল। একটা মন্ত্রী গেছে, কিন্তু সে মন্ত্রী হিসেবে নয়, তিনি গায়ক হিসেবে গেছেন ইন্দ্রনীল। তা তাকে দিয়ে গান টান হয়েছে, গান টান হয়েছে না, আমার মাইকের তার কাটেনি, রাস্তার মাইকের তার কেটেছে। আমি পুলিশের লোকদের বলি, পারমিশন আপনারা দিয়েছেন তো, আর বেচারামের বাচ্চারা এখানে মাইক কেটে তার কেটেছে। লিখে রাখলাম, বিজেপি সরকার হবে, সেই দিন ওই ওই লোকগুলোকে দিয়ে মাইকের তার জোড়াবো। আমি আজকে ডেট, সাল আর টাইম লিখে নিয়ে গেলাম, বেশি দিন লাগবে না, কয়েক মাস লাগবে। ওদেরকে দিয়ে তার জোড়াবো। এখানকার যিনি ওসি বা আইসি আছেন না, তিনি যেখানে হোক চাকরি করবেন পশ্চিমবাংলায়, তাকে ডাকাবো, দিয়ে ওদেরকে দিয়ে তার জোড়াবো, বলে দিয়ে গেলাম। উত্তেজিত করতে চাইনি, ওই জন্য বলিনি। আমি যখন বলছিলাম তখনই তার কেটে দিয়েছি। এই সবার বাইরে কেউ শুনতে পায়নি, পুরো তার কাটা ছিল। আমি আপনাদের উত্তেজিত করতে আসিনি, আমি সেই জন্য সবার সময় বলিনি। We are law abide people, আমরা হালি নেতা নই।
দাদা বলছি রাম মন্দির।
ডিমগুলো পচা ছিল কিনা আমি জানি না, শান্তনু সিনহা বিশ্বাস কোত্থেকে তোলা তুলে করেছে আমি জানি না। আজকের এই সম্মেলনের মোট প্রাপ্তি হচ্ছে খিচুড়ি, বাঁধাকপির লটপটি ঘন্ট আর একটা করে সাদা ডিম, এইটা নিয়ে তারা বাড়ি এসেছে।
শুভেন্দুদা কিন্তু সীতার নাম করেন না,
দু তারিখে যদি পরীক্ষা হয়, বাহাত্তর ঘন্টা আগে মানে তিরিশ তারিখ সকাল নটা পঁয়তাল্লিশের পরে যদি কেউ মিছিল করেন, সেটা হাইকোর্টের অর্ডারকে ডিফাই করে, অমান্য করে করা হবে। তৃণমূল যদি শাসক দলে থাকার সুবাদে এটা করে, নিশ্চয়ই আমরা পরীক্ষার্থীদের অসুবিধা করব না, কিন্তু আমরা এর প্রতিবাদ প্রপার ফোরামে করব এবং প্রয়োজনে কোর্টের দৃষ্টি আকর্ষণ করব।
তাদের বক্তব্য আপনারা রামের নাম করেন কিন্তু সীতাকে সম্মান দেন না। রামের নাম করে কিন্তু সীতাকে সম্মান দেন না, এই প্রতিবাদে তাদের মিছিল, মানে মহিলাদের সম্মান দেওয়া
মহিলা তৃণমূল কংগ্রেস কর্মসূচি করবে।
এইসব ঢপবাজি কেউ খাবে না।
হয়নি।
পশ্চিমবঙ্গের সীতাদের খোঁজ নিতে বলুন না, হাঁসখালির সীতা কি অপরাধ করেছে, কালিয়াগঞ্জের সীতা কি অপরাধ করেছে, রামপুরহাটের বাগডুই মুসলিম পরিবারের রমণীরা কি অপরাধ করেছিল? জান জান তো পুড়িয়ে মেরেছেন শিকল তুলে, লজ্জা লাগে না বলতে আপনাদের?
ফিরহাদ হাকিম আজকে বলছে, ফিরহাদ হাকিম আজকে বলছেন এতদিন বাদে শাহজাহান অন্যায় করেছে, সরকারি আধিকারিকদের
ফিরহাদ হাকিম বলছে যে শাহজাহান অন্যায় করেছে, সরকারি আধিকারিকদের গায়ে হাত তুলেছে।
না না, ফেস সেভিং এর জন্য এসব বলছে, এর কোনো মূল্য নেই। যিনি বলছেন তিনি তো একজন বড় অপরাধী। আপনারা হাওড়ার রাজাপুরে গিয়ে ওনার বাংলোটা দেখান না, উনি কোত্থেকে টাকা পান এত? ওনার স্ত্রী প্রিয়দর্শিনী আর মেয়ের নামে পঞ্চাশ কোটি টাকা দিয়ে রাজাপুরে বাংলো বানাচ্ছেন, ওনার কি ছিল? উনি মন্ত্রী মেয়র হওয়ার আগে ওনার কি ছিল? সাধারণ গরিব মুসলমানরা গরিব হচ্ছে, সবাই গরিব হচ্ছে, কিন্তু মুসলমানরা তো দল বেঁধে ভোট দিয়ে মমতাকে মুখ্যমন্ত্রী করেছে, তার সুদে আসলে তুলে দিয়ে দিয়েছে। আমতাতে আনিস খানকে ছাদ থেকে ফেলে মেরেছে, রামপুরহাটে শিকল তুলে সাতজন মুসলিম মহিলা চারজন বাচ্চাকে পুড়িয়ে মেরেছে, ফুরফুরা দরবার শরীফের পীর সাহেবের বাড়ির ছেলে নওশাদ সিদ্দিকীর টুপি ধরে পুলিশকে দিয়ে কলকাতার রাস্তার রাজপথে টানাটানি করেছে, উনচল্লিশ দিন জেল খাটিয়েছে।
দাদা, অধীর
শুভেন্দু দা,
এই হরিপালে কম অত্যাচার করেছে, এই হরিপালে
চৌধুরী তৃণমূল
এখনো করছে। আর এই মাঠে দেখুন না, ডোবার পাশে মিটিং
এখনো করছে একদম, মানে মানে প্রতিটা বাড়িতে।
দাদা দাদা একটু
এসেছি প্রস্তুতি নিয়ে, এবং যা করবে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে। নিউটনের তৃতীয় গতিসূত্রটা এমনি নয়। এরকম বড় বড় কথা জ্যোতিপ্রিয় মল্লিকও বলতো, কেষ্টমন্ডল তো উন্নয়ন দাঁড়িয়ে আছে, নকুল দানা কত কথা বলতো, এখন কোথায়? কোথায়? গড়াগড়ি তিহারে, সকন্যা গড়াগড়ি। শাহজাহান কদিন আগে কি বলছিল? শাহজাহান পয়লা জানুয়ারি কি বলছিল? আমার সম্পর্কে কি বলছিল? পিঠের ছাল তুলে দেবে, তাহলে তোর বুকের উপর আমি হেঁটে এসেছি হিঙ্গলগঞ্জে, গর্তে ঢুকে গেছে, আমার মুখ থেকে আর শব্দ নেই। আর এখানকার এই পাতি মস্তানগুলোকে আমি ভালো চিনি, ভালো চিনি, চিন্তা করবেন না। আমি আপনাদের কাছে একটা অভিযোগ করতে চাই। সম্প্রতি ভোটার লিস্ট প্রকাশ হয়েছে, ভোটার লিস্টে ডায়মন্ড হারবারে, এটা গোটা রাজ্যেই আমরা খতিয়ে দেখছি, ডায়মন্ড হারবারে অন্তত আঠারো বিশ হাজার বিজেপি কর্মীর নাম বাতিল করা হয়েছে, আর বিশ হাজার বিজেপি ভোটারের নাম অন্যত্র শিফট করা হয়েছে। উদাহরণ দিচ্ছি, ফলতা মণ্ডলের সভাপতি, তার আমি ইতিমধ্যে এক স্যান্ডেলে পোস্ট করেছি, তার নাম এবং জেলা বিজেপির সহসভাপতি মধু কুমার, তাদের নাম পর্যন্ত ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে কিভাবে মমতা মেশিনারিকে কাজে লাগিয়ে আইপ্যাকের ছেলেদের বসিয়ে কিভাবে বিজেপির মন্ডল সভাপতি এইরকম আঠারো থেকে বিশ হাজার বিজেপি ভোটারের নাম, যারা কার্যকর্তা পোলিং এজেন্ট বসবেন, বুথ করবেন, তাদের নাম বাতিল করা হয়েছে। বিজেপির জেলা সভাপতিকে নন ভোটার করে দেওয়া হয়েছে। এর আগে এরা ভোট দিতে দেয়নি, এখন তো ভোটাধিকার কাটছে, এরপর তো নাগরিকত্ব কেড়ে নিবে। পশ্চিমবঙ্গে থাকাই মুশকিল হয়ে যাবে বিরোধী দলের লোকেদের। এবং এক একজনকে আরো উদাহরণ দেখুন, আরো ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে।
অসংখ্য মহেশতলায় করেছে, সাতগেছিয়ায় করেছে, ব্যাপকভাবে করেছে। ইতিমধ্যে আঠারো কুড়ি হাজার নাম নথিভুক্ত আমরা করে নিয়েছি। কি করবো সেটা ইলেকশন ভোট দিতে দেবে না? আপনার নাম আমি কেটে দিতে পারি? মামার বাড়ির আবদার নাকি? হ্যাঁ, এই মামার বাড়ি নাকি? ভাইপো এমপি বলে ওখানে আবার উনি ভোটে হারবেন বলে এত বার্ধক্য ভাতা, সুদ, ঘুষ সব দেওয়ার পরেও তারপরে উনি এসব করবেন, মেনে নিতে হবে নাকি? এসব জিনিস হবে না। এগুলো সিপিএম কংগ্রেস ছিল করতেন, সেটিং অপোজিশন ছিল, বিজেপি সেটিং অপোজিশন ছাড়বো না। ফলতার বিডিওকে বলে রাখলাম, পরিষ্কার করে রাখুন ঘরের দরজা। বিরোধী দলনেতা এই দুজনকে নিয়ে আপনার কাছে যাচ্ছে যে কোনো মুহূর্তে। ভাইপোকে ওখানে হারাবো, ওখানে ভাইপোকে হারাবো, বিজেপি জিতবে এবং ভাইপো থার্ড হবে, লিখে রাখুন।
মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয়, ওনাকে আরামবাগ সাংগঠনিক জেলা হরিপাল বিধানসভার পক্ষ থেকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। ওনার শারীরিক অসুস্থতা সত্ত্বেও উনি আজকে আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন, তাই সবাই জোরে একবার হাততালি দিন।